Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Classification নিয়ে। তো আমাদের মেশিন লার্নিং এর সবচেয়ে জনপ্রিয় এবং ওয়াইডলি ইউজড একটা কনসেপ্ট হচ্ছে কি এই Classification. তো তোমরা সবাই জানো যে আমাদের জিমেইলে নিজেই বুঝতে পারে যে কোনটা হচ্ছে কি স্প্যাম আর কোনটা হচ্ছে গিয়া স্প্যাম নয়। তারপর তোমার ফেসবুক ছবি দেখে বলে দিতে পারে এই ছবিতে কে কে আছে। তো এই সবগুলোর পিছনেই কাজ করে আমাদের এই Classification মডেল। তো আজকের ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় উদাহরণ সহ স্টেপ বাই স্টেপ ক্লাসিফিকেশনটা শিখব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি একটু কথা বলতে চাই যে Classification মূলত ব্যাপারটা কি। Classification is a supervised learning method used to predict class labels or categories. আচ্ছা, Classification হলো একটা সুপারভাইজড মেশিন লার্নিং টেকনিক যেখানে তোমার লেবেল ডাটা দিয়া মডেলকে ট্রেন করানো হয় যাতে তোমার মডেল নতুন ডাটাকে কোন ক্যাটাগরি বা ক্লাসে পড়ে তা সঠিকভাবে চিনে নিতে পারে। তো এইখানে কি হয়, এখানে আউটপুট সবসময় ক্যাটাগরি বা ক্লাস হয়, কোনো নাম্বার না। তাই এটিকে আমরা ক্যাটাগরিক্যাল প্রেডিকশনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। It assigns each input to a discrete group, yes, no, spam, not spam. আচ্ছা, তো এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়া তোমার আমরা মডেলকে ডাটা দেই, মডেল শিখে নেয় কোন প্যাটার্ন বা কোন ক্লাসের সাথে এটা ম্যাচ করে এবং শেষ পর্যন্ত নতুন ডাটা এলে মডেল বলে দেয় যে এটি এই ক্লাস থেকে বিলং করতেছে। যেমন হতে পারে এটা yes, no, spam, not spam, positive or negative, pass, fail. তো এই টাইপের অ্যান্সারও দেয়। তো এর রিয়েল লাইফ এক্সাম্পল কি কি হইতে পারে, যেমন email spam detection, disease diagnosis. আচ্ছা, তো তোমার স্প্যাম ডিটেকশন হইতে পারে ইমেইলের, তারপর ডিজিজ ডায়াগনোসিস হইতে পারে, তারপর তোমার ব্যাংক ফ্রড ডিটেকশন হইতে পারে, ইমেজ রিকগনিশন হইতে পারে, স্টুডেন্ট রেজাল্ট প্রেডিকশন হইতে পারে, তারপর তোমার ফেস রিকগনিশন হইতে পারে। এগুলো হচ্ছে গিয়ে এর ইউজড। তো এই সবগুলোই হচ্ছে গিয়ে আমাদের এই Classification মডেল দিয়া করা হয়। এরপর আসি আমাদের Classification মডেলের টাইপ। কিছু টাইপের আমরা দেখে নেব। প্রথম হচ্ছে গিয়ে বাইনারি Classification, টু ক্লাসেস এখানে থাকে। তো এখানে কি হয়, আউটপুট মাত্র দুইটা ক্লাস থাকে, যেমন হইতে পারে spam, not spam, fraud, not fraud, positive or negative. এরপর আছে আমাদের মাল্টি ক্লাস Classification কি, মোর দ্যান টু ক্লাস, যেখানে একের অধিক ক্লাস থাকে। যেমন তোমার একটা ফলের ছবি দেখা মডেল বলে দিতে পারে এখানে অ্যাপেল অথবা ম্যাঙ্গো অথবা অরেঞ্জ আছে, অথবা তোমার স্টুডেন্ট গ্রেড প্রেডিকশন হইতে পারে তোমার এই সে এ পাইছে, বি পাইছে, সি পাইছে, ডি পাইছে আর এফ পাইছে, সে কোনটা পাইছে। এরপর আছে আমাদের multi level classification, data can belong to multiple classes. আচ্ছা, তো এইখানে তোমার একটা ডাটা একই সাথে একাধিক ক্লাসে বিলং করতে পারে। তোমার একটা ছবি দেখে বলতে পারে ওইখানে কোন পার্সন আছে, ওইখানে আউটডোর কিনা, বিচ কিনা, কিংবা তোমার ডে টাইম, সবকিছুই। তারপর তোমার ইউটিউব ভিডিও জেনার থেকে বলতে পারে এটা টেক রিলেটেড, এডুকেশন কিংবা তোমার এআই এটা একসাথে আছে কিনা এগুলো সব বলতে পারে। তারপর আমরা কিছু কমনলি ইউজড অ্যালগরিদম দেখব, যেটা হচ্ছে লজিস্টিক রিগ্রেশন। তো লজিস্টিক রিগ্রেশন কি করে? বাইনারি ক্লাসিফিকেশনে তোমার এটাও ওয়াইড স্প্রেডলি ইউজড হয়। তারপর তোমার আছে কেএনএন, কে নিয়ারেস্ট নেইবার, তোমার সিমিলারিটি বেসড প্রেডিকশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ডিসিশন ট্রি অথবা র্যান্ডম ফরেস্ট তোমার তোমার হিউম্যান লাইক ডিসিশন মেকিং কিংবা তোমার হাই অ্যাকুরেসির জন্য ব্যবহার করা হয়। এরপর আছে আমার নেইভ বায়াস। নেইভ বায়াস কি করে? টেক্সট ক্লাসিফিকেশন কিংবা তোমার স্প্যাম ডিটেকশনে খুব বেশি ইফেক্টিভ। এরপর আছে আমাদের এসভিএম, সাপোর্ট ভেক্টর মেশিন, এটা কি করে? High accuracy for small or medium data set, এটা মিডিয়াম এবং স্মল ডাটা সেটের ক্ষেত্রে তোমার অ্যাকুরেসিটা ভালো দেয়। এরপর আছে আমাদের Evaluation metrics. তো এখানে আমরা কি কি টাইপের ইভ্যালুয়েশন করতে পারি? একিউরেসি, কারেক্ট প্রেডিকশনস। আচ্ছা, একিউরেসি হইছে টোটাল কারেক্ট প্রেডিকশন সেটা দেখায়, মডেল ওভারঅল কতটা সঠিক সেটা আমরা যাচাই করতে পারি। এরপর আছে আমাদের প্রিসিশন কথা আমি আগে বলি। প্রিসিশন কি? Positive prediction correctness, positive prediction correctness, model positive বললে কতটা ঠিক বলছে সেটা এই প্রিসিশনের মাধ্যমে বুঝতে পারি। এরপর আছে আমাদের রিকল। রিকল কি করে? Ability to detect actual positives, যে পজিটিভ কেস মিস করলো কিনা সেটা বুঝতে সাহায্য করে। Predictions, F one score, F one score কি করে আমাদের? Balance of precision and recall. আচ্ছা, টু ম্যাট্রিক্সের পারফেক্ট মানে আমাদের যেটা পারফেক্ট ব্যালেন্স সেটাও দেখে, balance between precision and recall. এরপর আছে আমাদের confusion matrix, table comparing actual versus হচ্ছে তোমার প্রেডিক্ট, মডেল কোথায় ভুল করছে দেখতে সেটা সাহায্য করে। এরপর আছে আমাদের অ্যাপ্লিকেশনের দিকে দেখি আমরা, অ্যাপ্লিকেশন কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? স্প্যাম ফিল্টারিং, ইমেল স্প্যাম ডিটেকশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, ফ্রড ডিটেকশন, তোমার ব্যাংক ট্রানজেকশনের ফ্রড আইডেন্টিটি করতে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ডিজিজ ক্লাসিফিকেশন, তোমার ডিজিজ টাইপ ডিটেক্ট করতে মেডিকেল রিপোর্টে, এটা মেডিকেল রিপোর্টের থেকে ডিজিজ টাইপ ডিটেক্ট করতে ব্যবহৃত হয়। তারপর আছে তোমার ইমেজ রিকগনিশন। ইমেজ রিকগনিশন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? ফেসেস, অবজেক্ট, সেন্স ডিটেক্ট, এগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, কিছু আমরা অ্যাডভান্টেজ এবং কিছু ডিসঅ্যাডভান্টেজ আমরা দেখে নেব। অ্যাডভান্টেজ কি? Easy to use, easy to use and understand. আচ্ছা, ইউজ করা সহজ এবং বুঝতেও সহজ। Works well with label data, label ডাটাতে দারুণভাবে কাজ করে। Gives good accuracy, accurate result দেয়। Useful for real world task, তো রিয়েল ওয়ার্ল্ড টাস্কের ক্ষেত্রে এটা হাইলি ইউজফুল। এরপর আছে কিছু আমরা ডিসঅ্যাডভান্টেজের ক্ষেত্রে দেখে নিই। নিডস লার্জ লেবেল ডাটা, তো বড় ডাটা সেট এবং লেবেল ডাটা প্রয়োজন হয়। Can overfit or be biased, আচ্ছা মডেল বায়াসড হতে পারে। তারপর তোমার হচ্ছে hard to explain some models, কিছু মডেল এক্সপ্লেন করা কঠিন হয়ে পড়ে। Not for numeric prediction, no numeric প্রেডিকশনও করতে পারে না। তো এই ছিল এর ডিসঅ্যাডভান্টেজ এবং অ্যাডভান্টেজ গুলো। তো আমরা কি পেলাম, আমাদের Classification সমান সমান কি পেলাম, আমি যদি একটু কথায় বলতে চাই, তো Classification সমান সমান supervised learning সুপারভাইজ লার্নিং প্লাস হচ্ছে তোমার হচ্ছে ক্যাটাগরি প্রেডিকশন। কি পাইলাম আমরা? সুপারভাইজ লার্নিং প্লাস হচ্ছে ক্যাটাগরি প্রেডিকশন। তো এই ছিল মূলত আমাদের Classification. তো তোমার মেইন কথা কি, সেই লেভেলটাতে ট্রেন হয় এবং নতুন ডাটা কোন ক্লাসে পড়ে ওইটা সে প্রেডিক্ট করতে পারে। তো এই ছিল মূলত আজকে আমাদের Classification নিয়ে ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।